আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন প্রায় রাত 3টা 25 মিনিট বাজে। বন্ধু রায়হানকে এয়ারপোর্টে এগিয়ে দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, তার প্রবাস জীবন যেন সুন্দর এবং সুখময় হয়। তো সবটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পাশেই থাকবেন। রাত যখন 3:30, রাস্তায় একা হাঁটার অনুভূতি আমার এই প্রথম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে ভয় তেমন একটা কিছু কাজ করতেছে না, মনে করেন জিন ভূত বা চোর ডাকাইত এগুলার ভয় আমি কখনো করি না। ভয় যেটা হচ্ছে, ইদানিং আমাদের এলাকায় শিয়াল ও কুকুরের খুব আক্রমণটা বেড়েই চলেছে দিন দিন, সেটা একটু ভয় পাইতেছি। সমস্যা নাই, আল্লাহ ভরসা, দেখা যাক। গাইস, তো সুফিয়ানের মাথার সমস্যা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে সুফিয়ান, তুমি কেমন আছো? ও ভাই। একটু আগে আনিলে ভালো হইতো না এটা। হ্যাঁ, এটা আমরা প্রায় রওনা দিয়ে দিছি। সারাগঞ্জ যমুনার কাছাকাছি চলে এসেছি। এখন মাসুমের জন্য অপেক্ষা আছি। ডাইনে ঢুকা লাগতো না, আইছে অলরেডি। ও সামনে বই লইব। হয়।
আর বন্ধু খুব লেজি, ও সব সময় সব জায়গাতে লেট করে, তেমন একটা ফাস্ট নাই। ওই আইসই। ভাই সাহেব আইসই। আইসো নি?
এ বেটা, ভাই। মালদাবাড়ি মসজিদের ভিতরে ফ্যান চলে দেখি বেটা।
ডরাই গেছস কি ভাই? অনুভূতিটা কিরকম হচ্ছে?
মসজিদের ভিতরে ফ্যান চলে। হ্যাঁ? ও তখন কটা বাজে? 44, 3:45-এ।
অনুভূতিটা?
অনুভূতি মারাত্মক অনুভূতি বেটা। আমি কেমন দিয়ে আইছি আল্লাহ। ক্লাস ফুলা বেটা। বন্ধ কর রে বাবা, এই তোর ক্যামেরা কই দে এখন। ইয়া মাবুদ। হ্যাঁ? না জানো, আমি তো আস্তা জীবন বেটা 2টা 2:30টার সময় গেলাম আমি দিয়ে। আইজ মালদাবাড়ি মসজিদে ফ্যান চলে কোন আগলে বেটা। আল্লাহ।
উজু কইরা ফরজ আদায় করছিলাই নিজে গোসল করো।
<laughs> জি, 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 জি। না, ইটা আমি দিত না। আল্লাহ।
আচ্ছা, ভাই।
2টার সময় তো লিখি রে আমারে।
আমি সুফিয়ানের বিষয় নিয়ে।
আমার কিছু তুই বেটা আল্লাহ তুমি পারাইছো, আমি আল্লাহ তুমি কথা সব।
আমি
কিছু কি বলো, উচিত নেই। পাঁচশোটা উড়ে যায়।
ওই আল্লাহ, বুঝি রে, এই যে রে বা, কোন দিন আমরা দেশ ঠিক হইতো রে বা?
এই, ওইটা উঁচা নিচা দেখা।
উঁচা নিচা দেখা, ওই রে বা, রাস্তা নেই।
ইয়া মালিক।
খাওয়া যাইব বইয়া।
এটা রাস্তা নি রে ভাই। আর গাড়ি।
আর মুখে দাঁড়াইছি।
এ বুঝলে মারতো না, তুই রে বা।
আজকে ওই নিচে শর্ট লাগা। এটা ওই
এন্টার দল লইলে, হাইল দুইটা, একদিন কিতা করলে?
আরে ইয়ার, আরে।
ওই।
হিসাব তো, আরে।
উঠছে নি ভিডিও?
ওইটা না।
আমি ওটার আতঙ্কে আসলাম, রাত 10টা
এরপরে 2 বছর পরে টাকা নাই, ও বাড়িতে গেলাম মাত্রই। ও, দামান আস্তা বগডু, ঠেলা মারি ছুটাই লাইছে কন্যার নাক ফুল।
এমনি কই যাও?
বাঙ্গারে বো, বাঙ্গারে বো, জ্ঞান।
খুব খারাপ।
এর বাইরে আর একটা আছে।
কোনো কথা নাই।
সাবানর একটা গান আছে না?
আরে তোলাবাজি দিবে।
হ্যাঁ?
সাবানর একটা গান আছে, বিদেশি যে আইলা।
আরে ওইটা মনে নাই।
কিতাবে একটা গান আছে না? সাবান।
আল্লাহ বাঁচায় রাখলে। আইয়া দেখবা মন্দির গাঁওর দোকান তিনখান ক্যাসেট লইয়া ঘুরা রাতাই। বেইমান, তুই আমার সাথে বেইমানি করেছিস। আমি তোরে দেখাইবার লাগি সুফিয়ানের লগে প্রেম করছি। তোরে দেখাইবার লাগি, তোর বউ থাকা সত্ত্বেও তার লগে প্রেম করছি।
খাইলো আমারে বেটা, এই যে মন চা কথাবার্তা। এ তুই
বন্ধ কর।
পাগল, পাগল, পাগল।
নামাজ পর যে কুয়াশাটা পড়ছে, আসলে চারিদিকটা একটু ঘুরে দেখাও তো মাসুম। এই যে আমাদেরকে সিএনজি চলে যাচ্ছে আমাদেরকে ওভারটেক করে, আর ওদের জানের হয়তো মায়া নেই, আমাদের জানের অনেক মায়া আছে, কারণ আমাদের পুরো ভবিষ্যৎটা সামনেই পড়ে রয়েছে। আমাদের ড্রাইভার ভাইকে বলেছি, প্রিয় ভাই, আস্তে ধীরে চালান, সমস্যা নাই, আমাদের হাতে অনেক সময় আছে। তো দেখেন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ছে, যা হয়তো এর আগেও অনেক কুয়াশা পড়ছে, কিন্তু আমার চোখে এরকম লাগে নাই। তো আজকের কুয়াশার পরিমাণটা খুবই ভয়ানক অবস্থা, মানে একটু জায়গায় দেখা যাচ্ছে না। একটা ট্রাককে আমরা ওভারটেক করতে পারতেছি না অনেকক্ষণ ধরে, কারণ সামনের দিক ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না এই কারণে। তো আপনারা সাথে থাকবেন, আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। ওকে, ভালো থাকেন। এই বিদেশ যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বন্ধু রায়হান, ওর মন তেমন একটা ভালো নেই, সে খুবই চিন্তিত এবং তার মনের যে অবস্থাটা, এটা হয়তো সে প্রকাশ করতে পারতেছে না, কিন্তু তার মনের অবস্থাটা খুবই খারাপ, কারণ নিজের জন্মভূমি, নিজের দেশ ছেড়ে চলে যেতে হচ্ছে দূর প্রবাসে। কখন আসবে তারও কোনো নিশ্চয়তা নেই। যদি হায়াতে বেঁচে থাকে তাহলে আসবে, নয়তো নয়। এখন আমরা এই একটি গ্যাস পাম্পে দাঁড়িয়েছি, আমাদের গ্যাস নেওয়া প্রায় শেষ। এখন আমরা আবার যাত্রা শুরু করব আমাদের গন্তব্যস্থানে পৌঁছানোর জন্য। তো দেখা যাক, আপনারা পাশেই থাকেন। বন্ধুর মন তেমন একটা ভালো নয়, সে অনেকেই কল দিতেছে অনেক জায়গা থেকে, যেহেতু তার একটু বাদেই সে চলে যাবে দূর প্রবাসে। আমরা এই গ্যাস পাম্পে দাঁড়িয়ে গ্যাস নিয়েছি। তো এখন আবার যাত্রা শুরু হবে আমাদের ঢাকার উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই কপিরাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই খালি সুফিয়ানর দোষ, খালি সুফিয়ানর দোষ। আচ্ছা, দেখুন বিষয়টা একটু বুঝবা। ফোনো যে মাতো উঠছিল, মনে হয় কত সময় বনুমানিক?
1 ঘন্টা, 1 ঘন্টা।
1 ঘন্টা হইব, 1 ঘন্টা।
খালি সুফিয়ানর দোষ। এ মাততো নায় অইলা তার বেটির লগে যায় কি?
ফিটিং ফাটিং দিয়া সুফিয়ান রে কইলো, আচ্ছা দে ফোন দিয়া, এ দিল জ্বালা বাড়াইয়া, আর যে আরম্ভ হইছিল ফোনে মাতা। মাধবপুর থাকি, না মাধবপুর পারাইয়া?
মাধবপুর থাকি মাধবদী পর্যন্ত আইছি।
মাধবপুর থাকি মাধবদী পর্যন্ত আইছি, ওখানে মাত চলে রই, চলে রই। চলে রই। আচ্ছা, খালি সুফিয়ানর দোষ।
আমার দোষ খালি।
তখন তো ভালোই লাগে, মাত্রা যে ঘন্টা ঘন্টা মাত চলে।
হয়, এখন ভালোই লাগে।
এখন ভালো লাগে নি? আচ্ছা।
ওটা ভালো।
মেশিন ওটা আছে নি ভাই?
সোজা, একদম সোজা।
দূর হালা, তুই হালা কথা। বামেদি?
সোজা, সোজা, সোজা।
দূর বেটা, বামেদি হয়ে গেছে, আর কইলা কইলা রান কইরা আইতাম বাবার। মসজিদ আল মাগফিরা।
রাস্তা ভিতরে ভিতরে। এটা মতলব তো তা।
ও নি লেক। ও যে?
সামনে বামে ঢুকবি কিন্তু।
ও নি লেক।
এই দেখা, ওই যে ব্রিজের ওই পারে।
আচ্ছা, আচ্ছা।
সোজা রাখ,
ঢুকবি, ও, সোজা, সোজা।
বামে হবে। বামে। এই ডানে, ডানে ঢুকবি, ডানে, ডানে।
ডাইনে দি রোড নাম্বার 2।
2 নম্বর রোড।
এই ডানে ঢুকবি, ডানে ঢুকবি।
হ্যাঁ, দুইটা কি মনে হয় 57 পর্যন্ত?
হ্যাঁ।
5 নম্বর সেক্টর।
কিয়া? ওখানে কেমন দি?
সোজা।
ঠিক আছে?
হ্যাঁ।
ওইটাই লেখের পর সোজা আইতে থাক।
বালা সাইনবোর্ড লাগাইতে পারো না নি বে, ইটা কিতা করো তোমরা? এই ঢাকাত থাকিয়া কিতা করো বে, মাগনা টেকা খাও আমার রে তোমরা রে। পথে পথে খাই।
এই, আপনি এতক্ষণ লাগালেন কেন? কেন এতক্ষণ লাগালেন আপনি?
ওরে বাবা, কবে আছেন? কি হইলো স্যার? এই, আচ্ছা, আমরা আমার ফ্রেন্ডের অফিসে যাই, যাই আড্ডা দেই। কি রাস্তা ঘুরে কি করবা? আমার বাসার সামনে।
কোন দিকে?
9 নম্বরে। আচ্ছা, আমি লোকেশন বলতেছি, এখন সমস্যা নাই।
এখন বস লগে আছেন।
ভিডিও করতেছে।
কও না কিছু।
না, এখন কিছু করার নেই। সব আবাদি খোলাইছে দেখাতে। তুই মাইক্রোফোন দিছিস কেন?
তুই জানোস নি, আজকে জানেন না, কিতা কিতা হইছে আমরা।
ব্লগার, ব্লগার কেটা? তোরা দিব না। বস, বামে, বামে, বামে যাই, বামে যাই ইউটার্ন নিতে হবে। হ্যাঁ, বামে যাবেন, যাই আমরা ডানে ইউটার্ন নিব।
আজকে কিতা কিতা হইছে রোড ওখানে আমি।
হ্যাঁ? বুঝেছে?
সুজন কই বে, বাসা তুই না ডিউটি?
সুজন ডিউটি।
না, সব থাকি আমার আজকে একটা জিনিস আমার অবাক লাগে।
আমরা বাবুর অফিস না?
আমরা লাইফে কত জানি, একটা দিন
ধানমন্ডি।
বহুত দূর।
অনেক দূর। বাইক আছে তো। কি রে ভাই, আমি বুঝলাম না, ব্লগারটা কেডা? ব্লগার কেডা? ব্লগার?
এখানে সবাই ব্লগার। যার সামনে মন চায় মাথা।
ব্লগিং করতেছে। ভাই, জীবনে আমি কিছু করতে পারলাম না, আফসোস। ভাই, আমি হঠাৎ করে আইতো না, একটু সময় দে, আই। ভাই, সামনে যে ইউটার্নটা থাকবে, আমরা ইউটার্নটা
আবার কাছে জায়গাটায়?
হ্যাঁ?
দেখাতায়?
একটা মিনিট একটু সময় দিলা রে বা। আইতেছে, আইতেছে, আইতেছে। বেড়া লাগে দেখবো আবার, বুঝছিস?
বেড়া লাগে যাবে বা। ওই কেমন থেকে কেমন লইয়া যাইবো, কইতে পারতাম না পরে। উল্টা পাল্টা লইয়া যাইবো।
হ্যাঁ, ডানে
ও ডাইনে ইউটার্ন, ওই
বাবা, এই যে বার, বার, সব মত খেয়ে।
আয়।
হ্যাঁ?
আয়, এই যে।
কই, কই, কই?
এই যে, এই যে,
চলো ভাই, চলো ভাই। না, রাত্রে।
রাত্রে।
ও, পাইতাম না এমনি খোলা।
তোমার গেলে এনে দাম হইছে তোরা, সাইরা না দাম হইছে।
খেলাইতো না। এলিয়ন গাড়ি লিয়ে ঘুরাই বেড়াম আমরা।
বাবু প্রথম আমার মদ খাওয়াই গেল জীবনের।
কোনটা দাও?
এই যে এটা।
পাত্তই দিত না, চ্যানেল তারা, তারা সিস্টেম তারা, তারা পাত্তই দিত না।
সিস্টেম লোকে না আমরা।
তাহলে আমি আইটটা নিয়ে দেখি বাসা।
ও ভাই, তো বলো, কত তুললো এটা? খুলি লাইছে রে, খুলি লাইছে।
একবারে সিধা।
আওয়া, তুমি যাচ্ছ।
আর লাগবো নি?
ঠান্ডা রে বা।
চলো।
অনাকাঙ্ক্ষিত। হ্যাঁ, অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ফুটে উঠবে।
বিদেশি দেশে আমরা জানলাম না।
বিদেশি।
এই বিদেশি?
এ বিদেশের আছিল।
বিদেশ।
এ দেশ হইতে আছিল।
দেশ
এরে চিনস না?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন চিনছি।
আলমগীর।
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 আমি মনে করছি কি জানিস?
কারাইল এক্সপ্রেস।
চিনছি, চিনছি, চিনছি। আমি মনে করছি সেটা ওই যে বিউটি দেওয়ার মতো লাগে।
আলমগীর, আলমগীর লইয়া বড় মুসিবত, এ।
এ চুটলিং পং।
কইবে নি উচিত?
এ চুটলিং পং হয়ে গেছে বল।
আমি শুনছি রাস্তাঘাট ফোন তো দেবেন না, ওরা তাড়াতাড়ি মানে গেলাম।
কেমনে করে দেবেন না?
একটু জায়গা রে বাবা, ঘুরে আসতে তো এই জন্য অনেক দূর হয়। জায়গা কিন্তু অল্প।
আইতে
রিক্সা থেকে আইতে সহজ হয়।
আইটাই সহজ হয়, আমি সকালবেলা আইটা যাইতো।
এই, তোমাকে বলেছি শুদ্ধ ভাষায় কথা বলতে, এখানে আদুম চুদুম ভাষা চলবে না। এখানে তুমি ঢাকা শহরে এসেছো, এখানে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে। হ্যাঁ? এই, ওকে।
তা তো ছাড়তো না তো।
আচ্ছা।
না, যখন তোর হইছে, ওই আমি ওই যে যাইতা, তখন আমি এটা বলছিলাম যে একটা কাজ করি, একদিন আগে আসিস। এটা কোনো কথা ছিল। তারপরে উঠ করে আবার এই টিকিটের ছবি দিল, উঠ করে আমার প্রথম জানাইছে এই সেই নদ না।
আমরা এখন রিঙ্কুর এক্সপিরিয়েন্স শুনতেছি, ওর কথাবার্তা শুনতেছি, ও কি বলে না বলে, ওগুলা কি হয়েছিল না হয়েছিল এগুলা। সমস্যা না তো। আরে, এটা স্মৃতি।
এটা তো জানি যে আগে যে যাই বুঝা। টিকিট যেদিন ও যেদিন পাইছে ওই দিন রাত্রে বেলা পাইছে। এটা কয় তারিখ হইতেছে? দাঁড়া, আমি দেখতেছি। ওরা দেখিয়ে হইতেছি। ও বাল। আমার কল গেছে না। তুই টিকিট আবার দুইবার দিছিলি না একবারই দিছিস?
আমরা এখন নীরবতা পালন করতেছি।
19 তারিখ। ভাই, একটা আপনার আর একটা আমার। একটা আপনার। আর রক্ত কিছু হবে না। Thank you ভাই। এই হালা, চুপ থাক।
তুই আসি দিছে কিন্তু মনে করিস না। এ কিন্তু তোর লইয়া মজা লন না।
মজা লইলে না।
আসলে আজকে কিন্তু তার লইয়া না, এই মজাটা হইতো না, বুঝছিস নি?
এই 17 তারিখ, 17 নভেম্বর।
আল্লাহ রে।
আচ্ছা, যাই হোক। এখন
যদি হইতো রে বেটা, একবারে তোমরা আমারে একবারে কাতার পর্যন্ত নিয়ে আসি, আবার আইতে পারতাই।
আচ্ছা, কাতারের ভিসা, এই কিতা তুই প্রসেসিং এর পরে কি বন্ধ হইছে? হ্যাঁ? আমার রাকিব কইতেছে, তুই যদি কাতার পর্যন্ত আসতে পারস, তাহলে
ও, আসি লই ওই আমরা। আবার আমরা ফিরে আইলাম, আমরা আগের আশিত। তে আসি লইয়া ঘটনা হইছে, আমরা ইনো আইয়া ঢাকাত ঢুকিয়া রিঙ্কুর লগে দেখা হইছে আমরা। তে দেখা হওয়ার পর থেকে আমরা আসরাম হকলে মিল্লা। অথচ রিঙ্কু মনে করে যে হে আসে, তারে লইয়া আমরা আসরাম। আসলে কিন্তু আমরা তারে লইয়া আসাত নাই, আমরা তো আসরাম, আমরা আসি লইয়া, ফাদর আসি। ও চলে, আলহামদুলিল্লাহ। অনু চলে। তে আমরা আসলাম, আমরা ফাদর আসি লইয়া, সুফিয়ানোর ফাদর আসি। এর ভিতরে রিঙ্কু মনে করে কিন্তু রিঙ্কুরে লইয়া আসলাম। আসলে কিন্তু আমরা রিঙ্কুরে লইয়া আসলাম না।
তে আমরা ওখানে শেষ দিলাইলাম আর কি, আমরা আশি, বুঝছো নি? না, না, 300 ফিট ঢুকার আগে তোর অনো কুনানো ধুলা বালু আছিল, আর ধুলা বালুর মাঝে এসি ছাড়ছিল গ্লাস তুলিয়া। হয়। ওই কাঞ্চন ব্রিজে উঠার আগে আর কি রাস্তা। ওটা কি? এখন আমি জুয়েলের উদ্দেশ্যে কিছু ইয়ে করলাম, জুয়েল কিচ্ছু কইতো যে কিওর লাগি আশিটা শুরু করছিল, হে তার নিজের মুখে কইতো আর কি।
কত হইছে, আমরা তো ব্লগের শুরু থাকি দেখতে পাররা।
কিচ্ছু নাই, ঠান্ডা বলতে কিচ্ছু নাই,
সব চিল, এভরিথিং চিল। কত হইলো, ব্লগের শুরু থাকি দেখতে পাররায়, আমরা শুরুতেই কইছি আমি কটায় প্রায় 3টা, আমি মাততাম নি, 3টা 20 মিনিটের সময় আমি ব্লগটা শুরু করছিলাম। তখন মন থেকে যারা ভিডিওর লগে আসো বা দেখবায় বা দেখতে আসো, এখন কত হইলো আইতে আছি ঢাকা বায়, আমরার গাড়ি ছুটতেই আছে, চলে খুব সুন্দর বালা একটা তাল মতো চলে। মাঝ রাস্তা যাইয়া খেটায় মারি দিছে ফাদ একটা। তখন আচ্ছা মারছে বালা কথা, এই প্রকাশ করাটা সুফিয়ানে লাই তার দামটা যাইতো। ইয়ে আল্লাহর কসম, খোদার কসম, তারে কেউ কইছেও না তুই মারছ। কি আরম্ভ করছে কসম কিরা না, এ মারছে না। এটা মারছে না, যে কেউ একজনে তো মারছে বা, এটা তো মারার জিনিস মারতেই পারে। না, এইটা খারাপ কিচ্ছু নি, ভাই তো আইতেই পারে। এটা তো ইমাম সাহেবেরও আয়, বেইমানরও আয়, বালা মানষরও আয়, চুররও আয়, বাটপাররও আয়। কোন কথা হইলো, ইয়ে গেল লাগি, ইটা লইয়া কসম গিরা খাটতে। এ কসম গিরা খাটায় তো বুঝা যায় তার ভিতরে দুর্বলতা আছে। এরপরে যাই হোক, এমন এক গেরান বার হইছে রে ভাই, আল্লাহ। গেলাস উলাস খুললে আর বেটা গাড়ি থনে বার হইতে দিশা বিশা হারাইয়া। পরে আমরা ঢাকাত আইয়া ঢুকছি, ঢুকার পরে আমি সুফিয়ানর বা চাইলি আমার আইয়া আসি। তখন করতাম কিতা, এ বেচারা আইছে আমরা রিসিভ করাত, দেখাও বেচারারে, বেচারা আইছইন আমরা রিসিভ করাত, তখন বেচারা আওয়ার পরে মনে বুঝছইন বেচারারে লইয়া আমরা আসি। তখন বললাম আরো মুসিবত, তখন আর ওইটা বাড়ি গেছে আসি। আসিল মনে করো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, 360 দুগুণা কত হয়? 720, 720 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে আশিটা। 620 না, 720 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেছে আশিটা। তখন ও আর কি সব মিলাইয়া এখন পর্যন্ত আস্তে আস্তে বুকো বেদনা করে। কথা আছিল খান্দাত, বন্ধু এগু বিদায় দিলি, তা কিন্তু আশীর্বাদ আমি সুফিয়ানে পারতাম মারতো না, আমি আশিটা শুনতো না। আচ্ছা, যাই হোক, সব শেষে কোন দুই এক কথা কইবা, সেটা মাসুম সাহেব কইবা। দুই এক কথা বেশি না, দুই কথা কইবা। আচ্ছা।
ওরা তুই একটা তুই ভিডিও দেখা। তখন আমরা শুনলাম জুয়েলর মুখ থাকি ফাদর কথাবার্তা, কেমনে তার আশি শুরু হইছিল, এটা তার কাছ থাকি শুনছি। আর আমিও তো বক্তব্য দিলাম যেখান থাকি শুরু হইছিল। অখন আমরা যাইমুগি সুফিয়ানর ধারো, যে সুফিয়ানের এই ব্যাপারে নিয়া সুফিয়ানর কিতা এক্সপিরিয়েন্স অর বা কিতা মনে করর। আর হে প্রথম গাড়িত উঠিও কইছে, এর রাগটা অখন করলো কেনে, এটা লইয়া তার কাছ থাকি আমরা কিছু শুনতাম চাইরাম।
আমার গলা বেদনা করে, আমি কিছু কওয়ার নাই, আমি কওয়ার নাই। ও বেটা, আমার গলা বেদনা করে।
এটা ফেসবুকও থাকবো নি আল্লাহ। না, না, এই গ্লাস মাস সব লাগাই।
ও তো কথা যাইতো কি আলা আছে, দাও কালে করে খাম খাও না।
এখন আমরা সুফিয়ানের কাছ থেকে শুনবো। সুফিয়ান, যে সময় ফাটটা মার হইছিল, সময় তুমি গন্ধ পাইছাইনি?
এ যাই কি জানোস না?
সুফিয়ান, তুমি ফাট যে সময় মার
আজ একটা মিনিট পর বললাম।
কেডা বে, ধর ফোনটা। আমার কলোরা। দেখে মার। কলোরা হইছে, তুমি ফাট যে সময় মারছিলে, সময় গন্ধ পাইছাইনি? আর তোমার চেহারাটা দেখার পর থাকি জুয়েলে আসি, আর তার আসিতে আমরাও আসলাম, আস্তে আস্তে কানরাম। ই ব্যাপার লইয়া তুমি কিচ্ছু কইবায় নি?
কিতা আর কওয়ার কিচ্ছু নাই রে ভাই। আমি আইলাম বুক ভরা বেদনা নিয়ে, বেদনা দিয়ে তোমারে বিদায় দেওয়ার লাগি।
ও আসি বড় সুখ লইয়া তুমি যাইবায়।
আস্তে আস্তে আমার গলা ওলা বেদনা করে।
আচ্ছা, দাও, তোমার এক্সপিরিয়েন্স শুনছি। এখন আমরা আবার আইলাম রিঙ্কুর ধারো। আমরা ওকে মিল্লা ফাই ফুর্তি করলাম, কিন্তু এ তার মোড হই আছে, এ তার কোন মোড আছে, এটা তার কাছ থেকে বুঝতাম চাইরাম, জাতি জানতে চাই।
আমি কিছু বলতে চাই না।
না, তুমি কিছু বলতে হবে তোমাকে। কেন বলবো না তুমি? তুমি যদি শুদ্ধ ভাষায় বলতে হয়, তাহলে তুমি শুদ্ধ ভাষায় বলো, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে, আপনি কথাবার্তা কেন বলতেছেন না? আপনার সমস্যাটা কি? ভাবি কি না করে দিছে কথা বলার, না বলার জন্য?
ভাবি তো না করার কেউ না।
তাহলে আপনি
আমার জীবন আমি লিড করি, ভাবি কে?
এত সাইলেন্ট মোডে কেন আপনি?
সাইলেন্ট মোডে বলতে সবসময় তো আর হচ্ছে আনন্দে থাকা যায় না, চাইলেও হয় না। কিছু কিছু মুহূর্ত আছে আসলে আবেগে আপ্লুত বলে না, জীবনে কিছু মানুষ থাকে স্পেশাল, সেটা যদি রক্ত সম্পর্ক ছাড়াও থাকে। আর আমি আসলে বুঝাইতে পারবো না, তুমি যত আসতেছো আমার ভিতরটা আসলে আহত। হ্যাঁ, আমি কালকে সারা রাত ঘুমাই নাই। যে আমি এমন একটা মানুষ, ফ্রেন্ড থাকে কিন্তু দু একজন থাকে আসলে ভুলার মতো না।
ঠিক আছে ভাই,
আমি যে কথা বলবো, মানে ওরকম মানে কি পাচ্ছি, আমার হাত ঘামতেছে।
আমরা জানতাম চাইছিলাম আমরা অটোই যে তার অনুভূতিটা কিতা ওর, আমরা জানতাম পারছি যে অনুভূতিটা এর প্রকাশ করতে পারেন না, অনুভূতি ওর যে ইনশাল্লাহ আমরার কাছে প্রকাশ করে দিয়েছে। আমরা তার দুঃখে আমরাও দুঃখিত। তা আমরা এখন আশি এই মুহূর্তে বন্ধ করিলাম। তে আর সব ভালা থাকো, শেষ মেশ একটা আশি আশি লিমু, ও আশি শেষ আশি আর কি, বুঝছো নি সুফিয়ান?
1 কোটি থেকে আরেক কোটি আমি
এ কিতা কয়?
ব্যবসায়ী মতো। পাকা পিলার, পাকা পিলার লাগি না। তাহলে আমার দ্বারা
আর কথা হলো, আবার কি ঢুকে আর কি বার হয়, এটার হিসাবটা।
শেষ পর্যন্ত আমরা ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছে গেছি। বন্ধু রায়হানের এখন যাওয়ার সেই শেষ মুহূর্তটা চলে এসেছে, আর মনটাও খুব খারাপ। আসলে বিদায় শব্দটা খুব কষ্টের, কিন্তু এই বিদায় চিরবিদায় নয়। খুব বেদনাদায়ক একটা দৃশ্য। বন্ধু রায়হান চলে যাচ্ছে ওই দূর প্রবাসে, জানি না কখন দেখা হবে। সবসময় তার জন্য দোয়া ও শুভকামনা রইল। কখন দেখা হবে আল্লাহই ভালো জানেন। আসলে এই বিদায়ের মুহূর্তটা খুবই হৃদয় বিদারক। বুক ভরা আশা নিয়ে মানুষ প্রবাসে পাড়ি জমায়। এটা যদিও শখের বিদেশ হয়, কিন্তু যাওয়ার বেলায় বোঝা যায় কতটুকু শখের। আসতে সময় কতটা আনন্দ ফুর্তি করে আসলাম, কিন্তু যাওয়ার বেলায় মনটা খুবই খারাপ হয়ে গেল। আর কখন জানি দেখা হবে, আল্লাহই ভালো জানেন। হায়াতে যদি থাকে দেখার, তাহলে হয়তো কোনোদিন দেখবে, নয়তো কে কোন দেশে চলে যাব আমরা জীবিকার তাগিদে, আল্লাহই ভালো জানেন।